সালাম।
কেমন আছেন? কতগুলো বীজ আনছেন আজকে?
আলহামদুলিল্লাহ।
বীজ বহুত,
এই 100-150 কেজি,
100-150 কেজি। কতগুলো বিক্রি করলেন?
এই 20-25 কেজি বিক্রি হয়েছে।
এইটা কত দিচ্ছেন?
এটা 60 টাকা কেজি।
60 টাকা কেজি। এটা কোন জাতের?
এটা হাইব্রিড জামালগঞ্জি।
হাইব্রিড জামালগঞ্জি না?
হ্যাঁ, শতকে 1.5 কেজি লাগে।
এটা শতকে কতগুলো লাগতে পারে? 1.5 কেজি।
হ্যাঁ, এটা 1 কেজি লাগে।
আর এই চিকনটা 1 কেজি লাগবে। ও আচ্ছা আচ্ছা।
1.5 কেজি।
আপনার এই যে তারপর আমরা দেখছি এটা কি ওল?
ওইটা হাইব্রিড রোল, ওইটা একটা 7 কেজি 8 কেজি এরকম হয়।
এটা কত পিস? কত কত করে বিক্রি করছেন?
বীজ বিক্রি করছে 30-35।
30-35। আর এটা কি
এটা হচ্ছে মাছ আলু,
মাছ আলু, মানে জাঙ্গিতে হয়।
জাঙ্গিতে হয়, আবার গাছে তো হয়।
আচ্ছা, এটা পিস কত? পিস কত?
ওইটা পিস 20 টাকা, 50 টাকা, 10 টাকা, মানে যেটা যেরকম।
50 টাকা, 10 টাকা। এটা কি মাটিতে কাটতে হবে,
হ্যাঁ, মাটিতে মানে মাটিরটা বড় হয়, আবার এইটা কিন্তু উপরে হয়।
তারপরে গাছে উঠে দিতে হবে? হ্যাঁ হ্যাঁ, উপরে হয় না, জাঙ্গি বা গাছে উঠাই দিলে।
হ্যাঁ, মানে এটা দুই প্রকার হয়, এটা উপরে আর মাটির যেটা হইব ওইটা 10 কেজি 20 কেজি এরকম বড় হবে।
ও আচ্ছা, হুম হুম। ও বড় হবে অনেক। ভাইজানের মোবাইল নাম্বারটা বলেন।
01708662386।
এটা কোন হাটে বসছেন?
এটা ঢেলাপীরের হাট, এটা 70 থানা,
এটা কোন থানায় অবস্থিত? কতগুলো কিনবেন?
নীলফামারী।
এই 20 কেজি
না।
20 কেজি। কতগুলো জমিতে লাগাবেন?
লাগাবো, 15 শতক।
15 শতাংশে।
হ্যাঁ, সার তো হালকা দিলে হয়, ফসফেট পটাশ এইটুকু দিলে হয়, আর কিছু দিই না।
কি কি সার দিবেন আপনি? আচ্ছা আচ্ছা, এরপর দিলে হয়। এখানে গাড়বেন কিভাবে?
জৈব সার তারপর লাইন করি,
লাইন করে
মনে করো 12 ইঞ্চি ভাত, 12 ইঞ্চি ভাত লাঙলের ঘাস দিয়ে।
লাঙ্গলে ঘোষ টানবেন? ও আচ্ছা আচ্ছা। জমি রেডি করছেন?
আলু আলু যেভাবে গাড়ে, হ্যাঁ রেডি করছি, দুই চাষ করছি, দুই চাষে যথেষ্ট।
কয় চাষ করছেন? দুই চাষ যথেষ্ট না?
হ্যাঁ আচ্ছা, আলু বাড়ির জমি।
এটা কি আলু বালি জমি নাকি? ও তাহলে এই যে আপনি হলুদ নিয়ে আসছেন দেখতেছি, এটা কোন জাতের হলুদ ভাইজান?
আল্লাহ রাখছে খুব ভালো। জি জি, এটা হলো ডেবীপাঠ, সোনামুখী যাকে বলে।
ডেবীপাঠ, সোনামুখী ডেবীপাঠ।
জি, এটার কেজি বর্তমান 40 টাকা বিক্রি করতেছে।
আচ্ছা, এটা কেজি কত? 40 টাকা বিক্রি করছেন।
জি,
আপনার 10 শতক মাটিতে বা 1 শতক মাটিতে কত কেজি লাগবে?
1 শতকতে লাগবে আপনার ধরো 30 শতকতে লাগে 4 মণ।
4 মণ।
জি
আচ্ছা, 30 শতক জমিতে 4 মণ লাগবে।
জি,
তাহলে তো অনেক হলুদ কেনা দরকার।
হ্যাঁ,
এটা আপনার কি বাড়ির বীজ
এটা আমাদের ব্যবসা, কিনে আনছি।
কিনে আনছেন? কোথেকে সংগ্রহ করছেন এই বীজগুলো?
এটা আমাদের পাড়া মহল্লায় সংগ্রহ করছি।
পাড়া এলাকায়, তাই না?
জি,
তা আপনি আজকে বীজ কতগুলো নিয়ে আসছিলেন?
এটা আমি নিয়ে আসছি 1 বস্তা 2 মণ।
এক বস্তা 2 মণ। কতগুলো বিক্রি করলেন এ পর্যন্ত?
বর্তমানে এখনো 5 কেজি যায় নাই,
5 কেজি এখনো যায় না, মানে কি বল হাট বসতেছে।
কেবল বসতেছে হাট।
ও আচ্ছা, এই আপনার এই যে ডেবীপাঠ যেটা আপনি বললেন, এটা আপনার বিঘা প্রতি ফলন কীরকম হয়?
ফলন হচ্ছে 80 থেকে 100 মণ।
80 থেকে 100 মণ।
জি,
এটা আপনার তুলবে কতদিন পরে?
তুলবে হলো পৌষ মাস।
পৌষ মাসের দিক।
জি,
এটা কি যখন তুলে তখন গাছটা জীবিত থাকা অবস্থায় না মৃত্যু থাকা অবস্থায়?
তখন একটু মানে ঝোল মারবে গাছটা, একটু
গাছ মরবে যখন তখন। এটা কি উঁচু জমির জন্য,
উঁচা এবং মাঝারি ধরনের জমিতে খুব ভালো হবে।
পানি যেন না জমে? কি কি সার প্রয়োগ করতে হয় হলুদ চাষ করলে?
সার টিএসপি ব্যবহার করবেন, পটাশ, এমওপি, তারপর হচ্ছে ডিআইপি সারটা ব্যবহার করবেন।
হুম হুম হুম। এটা কি আপনার গাড়ার সময় কোনো সার দিতে হয়?
গাড়ার সময় দিলে ভালো হয় গোবর সার।
গোবর সারটা দিলে ভালো হয়,
জি, গোবর সারটা খুব ভালো সার।
যেটা জৈব সার বলে আর কি।
জি জি,
ও আচ্ছা, ভাইজানের মোবাইল নাম্বার জানা আছে?
আছে আছে, 01750022606।
প্লিজ বলেন একটু। নামটা বলেন।
নাম আনিসুর রহমান।
কেমন আছেন? ওকে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কতগুলো বীজ নিয়ে আসছেন?
আজকে বীজ নিয়ে আসছি 200 কেজি।
200 কেজি। কতগুলো বিক্রি করলেন এবার যাবো তো?
এ যাবত তো বিসমিল্লা করতে পারি নাই না, 21 কেবল শুরু হবে।
বাড়ান নাই এখনো, মানে শুরু হবে হাট কি বল, তাই না? আচ্ছা, আপনি যেটা এই সামনে আছে এটা কোন জাতের?
এটা আছে জামালগঞ্জি হাইব্রিড।
জামালগঞ্জে হাইব্রিড। এটা কত করে কেজি দিচ্ছেন?
এটা কেজি বেচতেছি এখন 70 টাকা 60 টাকা।
70 টাকা 60 টাকা।
জি,
এটা আপনার এক বিঘার মাটিতে কতগুলো বীজ লাগবে?
এটা লাগবে 40 কেজি, 30 শতক মাটির 40 কেজি।
40 কেজি। 40 কেজি লাগবে। আর এই যে চিকনটা
চিকনটা লাগবে ওটা 30 কেজি।
30 কেজি, মানে এটা সংখ্যায় বেশি হবে একটু, তাই না?
হ্যাঁ,
আর ওটা কি কোন জাতের? এটা
ওই একে জামালগঞ্জি হাইব্রিড ওটাও।
একই না? ওটা কত করে দিচ্ছেন?
ওইটা দিছি 200 টাকা পাল্লা, আর এইটা দিছি 300 টাকা পাল্লা।
ওটা 200 টাকা পাল্লা কেন?
ওটার দাম একটু চিকন তো, এই জন্যে দাম কম।
আচ্ছা আচ্ছা, দাম বেশি। ও দাম কম, ও মোটার দাম বেশি।
মোটার দাম বেশি।
মোটাটার দাম বেশি কেন, কারণটা কি?
মোটারটা মনে করেন যে এটা গাছ ভালো হবে, শক্তি হবে ভালো, ফলন বেশি হবে,
গাছ ফলন বেশি হবে। এক বিঘার মাটিতে কতগুলো সবজি উৎপাদন হয়?
50 থেকে 60 মন হবে।
50-60 মণ। এই সবজিটা যে লাগাবে মানুষ, এটা কি উঁচু জমি না নিচু জমিতে?
এটা উঁচা জমি নিচা জমি দুইটাতে লাগা যাবে, সমস্যা নেই।
দুটাতে লাগানো যেতে পারে না? আচ্ছা, ভাইজানের নামটা বলেন একটু।
মোহাম্মদ এনামুল হক, 01845620210,
এনামুল ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন প্লিজ। হ্যাঁ, আপনি কোন হাটে ব্যবসা করছেন?
ঢেলাপীর হাটে।
এটা কোন থানায় অবস্থিত?
এটা তো সৈয়দপুর থানা, না সৈয়দপুর থানায়।